সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে খুব গুরুত্বপূর্ণ জিনিস একটা ছাদ বাগানে আলোচনা করব। আর প্রথম থেকে যেন আপনারা স্কিপ করবেন না, যদি কথাটা না যদি শোনেন তাহলে বুঝবেন না। কথাটা না শুনলে আপনারা বুঝতে পারবেন না যে কী নিয়ে আলোচনা করছি আর কি আপনাদের সুবিধা। শুধু আপনার সুবিধা না, প্রত্যেক ছাদ বাগানিদের তাদের সুবিধা, তার সঙ্গে আমারও সুবিধা। আর আমারও ছাদ বাগানে কীভাবে যেন ক্ষতি না হয় সেইটা নিয়ে আলোচনা করব আর আপনাদেরকে দেখাবো। আর রাত্রিরে পানি দেওয়ার থেকে তার সমস্ত গাছের মাটি যেগুলো প্রত্যেকটা নরম আছে, আর যেগুলো দেখেন মাটি একটা প্রত্যেক ছাদ বাগানিরা ভুল করে মনে করে যে গাছের গোড়ায় পুরো মাটি শক্ত হয়ে আছে, মনে হচ্ছে মারা যাচ্ছে। আর এই যে মাটি দেখেন পুরো এঁটে আছে, এখন রাত্রিরে পানি দিয়েছি। তা প্রত্যেক গাছের গোড়ায় সমস্ত ফল গাছের থেকে শুরু করে আর যে কোনো সবজি গাছের থেকে এইভাবে যদি আমরা কুচিয়ে না দেই, কেন এতে পুরো বৃষ্টির থেকে ধোয়া সমস্ত সব এর খাদ্য চলে গিয়েছে। আর মাটি কতটা এঁটে আছে দেখেন, এঁটে থাকলে এই গাছ মারা যাবে। আর আমরা এই বিষয়ে যদি ছাদ বাগানের এইভাবে খুচিয়ে যদি আমরা না দেই, মাটির অক্সিজেন এর ভিতরে যেতে পারবে না। তখন এবার গা মাটি যখন চেপে থাকবে তখন মাটি থেকে শেকড়গুলো মারা যাবে। তা এইভাবে খুঁচিয়ে দিলে, এতে পানি দিলে নিজেই আস্তে আস্তে পানিটা মাটির যে শক্ত আছে সেটা নরম করে ফেলবে। আর এইভাবে সমস্ত গাছে আমাদের দিতে হবে। এই কুল গাছটা দেখেন, এই কুল গাছটা পুরো একদম মনে হচ্ছে রোদ, পুরো দুপুরবেলার সময় পুরো দেখেন পুরো এই যে মাটি পুরো এঁটে আছে বলে পুরো শুকিয়ে গিয়েছে। আর রাত্রিরে পানি দেওয়ার যখন পানি দিয়েছি এটা খুচিয়ে, তখন এবারে এটা পুরো ইনশাল্লাহ তখন ভালোভাবে এটা গাছটা বেঁচে গিয়েছে। তা এইটা যতটা দেখেন কতটা মাটি এটা যে খুঁচিয়ে দিয়েছি তবুও ভিজে আছে, এখনও এইভাবে খুঁচিয়ে দিতে হবে, কেন এর নিচের মাটিটা পুরো একদম এঁটে আছে। আর এই গাছটা বড় হয়ে গিয়েছে, এটা আমার অন্য এতে ট্রান্সফার করতে হবে। এইগুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। দেখেন সমস্ত মাটি শেকড় কাটলে কোনো অসুবিধে নেই, এইভাবে সমস্ত মাটি না খুঁচিয়ে দিলে। আর এদিকে যে গাছটা আছে এটাও একদম ছোট্ট পাত্র হয়ে গিয়েছে, গাছটা বড় হয়ে গিয়েছে, এটাও আমাকে অন্য এতে ট্রান্সফার করতে হবে। আর এটা আছে এই যে আমলকি গাছটা, এই আমলকি আমলকি গাছটাও আমার ট্রান্সফার করতে হবে। এটা আমি আরেকটা টপে কুড়ি লিটার বালতিতে ট্রান্সফার করব। আর এতে এখন আমি পানি দিয়ে যতটা মাটি শক্ত আছে পুরো ভিজিয়ে রাখছি। আর বিকেলের ভিতরে এটা ট্রান্সফার করে অন্য পাত্রে দিয়ে আপনাদের পরের ভিডিওই দেখতে থাকবেন। তা দেখেন এইভাবে না খুঁচিয়ে দিলে এ দেখেন এর গ্রোথটা কত সুন্দর। আর পানি দেওয়ার পরে পুরো আবার সব জ্যান্ত হয়ে গিয়েছে, পুরো একদম কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। পেয়ারা গাছেরও তাই অবস্থা, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্যে পুরো গাছে মাটি পুরো এঁটে গিয়েছে। এইভাবে আমাদের মাটিকে না খুঁচিয়ে দিলে সমস্ত মাটি এইভাবে আপনার সমস্ত ছাদ বাগানে যত গাছ আছে সব গাছে এইভাবে খুঁচিয়ে দেবেন। আর বিষয় দেখেন, এই যে এত মাটি এঁটে থাকলে তখন গাছ গাছের ক্ষতি হয়। অক্সিজেন যদি গাছের ভিতরে না যেতে পারে মাটি এঁটে থাকলে, তখন গাছে গাছের খাদ্যও নিতে পারে না। উপর থেকে যখন পানিটা দেবো তখন এই পানিটা দিলে তখন গড়িয়ে ছাদে নিচেই পড়ে যাচ্ছে, তখন পানিটা দিয়ে আমার কোনো কাজ হয় না। তো এইভাবে আপনারা অবশ্যই, আর যে আমি খাদ্য আগে থেকে জোগাড় করে রাখছি এই বর্ষার সময়, তখন পুরো ঠান্ডার সময় জানুয়ারি মাস পরে যত সবজি আছে তখন আমি সমস্ত গাছের খাদ্য দিতে পারবো। তো এইভাবে গাছগুলো আপনারা যখন খুঁচিয়ে দিলে দেখেন মাটিগুলো কতটা শেকড় কাটলে কোনো অসুবিধে নেই। আর এই যে এতে দিয়েছিলাম আমি চুন দিয়েছিলাম এই ফার্টিলাইজারে, দেখেন এটা আজ পনেরো দিন হয়ে গিয়েছে। এবারে সমস্ত গাছে তো ওর উপযুক্ত জিনিস হয়ে গিয়েছে। এইটা এবারে সমস্ত গাছে আপনারা প্রয়োগ করতে পারবেন। আর এটা অবশ্যই দেওয়ার দরকার। এই ফার্টিলাইজারটা দেখেন কত সুন্দর কালারও চলে এসছে। এই ফার্টিলাইজারটা হলো গোবরের যে আমি ঘুঁটে করেছিলাম সেই ঘুঁটে থেকে আমি সমস্ত গাছে এখন দিয়ে দেবো। এই যে খাদ্য বৃষ্টির জন্য যতটা অপ্রয়োজন ছিল সেসবগুলো খাদ্য আমি সব দিয়ে দিচ্ছি। দেখেন সমস্ত গাছে। আর এখন রাত্রিরে ধরো পানি দিয়েছি, মাটি নরম আছে, আর এখন এই দুপুরবেলার আর ভিতরে যখন গরম হবে তার আগে মাটি সকালবেলা আপনারা পানি দেবেন, সকালবেলা আর বিকালবেলা। আর বিকালবেলা যদি না টাইম পান রাত্রিবেলা দিলেও হবে। তা আমি এই পানিগুলো দিচ্ছি কেন, এই যে লিকুইডটা তৈরি করে রেখেছি, এই লিকুইডটা অবশ্যই গাছে দেওয়ার জন্য উপযুক্ত জিনিস। আর সকালবেলা দিতে পারেন, রাত্রিরেও দিতে পারেন। রাত্রিরে যদি আপনার ছাদে লাইট থাকে দিতে পারেন, আর রাত্রি না হয় বিকেলবেলা চারটে পাঁচটার দিকে দেবেন। তা সমস্ত গাছে এইভাবে খুঁচিয়ে দিয়েছি। তার থেকে এই যে গোবর সারটা ফার্টিলাইজারটা তৈরি করে রেখেছি সেটা সমস্ত গাছে আমি দিয়ে দিচ্ছি। এখন যদি পানিটা এই যে এটা দেই, মাটিটা নরম আছে, তাহলে টানা রোদ্দুরে আমার আর গাছটা নষ্ট হবে না। কেন অনেক দেখ দেখিয়েছি পুরো গাছ শুকিয়ে গিয়েছিল, আর সমস্ত গাছের পাতা হলুদও হয়ে চলে এসছে। হলুদ হলেই ক্ষতি। তার আগে আপনি গাছের খাদ্য সমস্ত যেন জোগাড় করে গাছে দিতে পারেন। এতটাই গাছ, কতটা গাছে দিতে গেলে একটু সময় তো লাগবে।
দেখেন আমার গাছের মরিচগুলো একটু দেখেন কিভাবে লাল হয়ে গাছ শুকিয়েও যাচ্ছে, কেন বৃষ্টিতে জন্যে পুরো গাছের শেকড়ে অত বৃষ্টি হলে তখন ক্ষতি হয়। তা দেখেন প্রত্যেক গাছে মরিচ পুরো ভর্তি, সমস্ত গাছে কিভাবে ছেকে আছে। দেওয়া আছে চুন দেওয়া আছে, চুনি প্রচুর ক্যালসিয়াম। আর উপযুক্ত সব সমস্ত গাছের থেকে বেশি উপযুক্ত হলো লেবু গাছে, বেশি উপযুক্ত জিনিস। তা সব গাছে দোয়া হয়ে গিয়েছে, আর কিছু কিছু বাকি আছে। এই মালটা লেবু, এই মালটা লেবুটা দেখেন কতটা বড়, কত ছোট নিয়েছিলাম আর কতটা বড় হয়েছে আপনাদের সামনে। দেখানো অসম্ভব, প্রত্যেক গাছে দেখানো যায় না, এতটাই ছাদ বাগানে এতটাই গাছ। আর আজকে এই পরিচর্যা আপনাদের সামনে করলাম। আপনারা অবশ্যই যারা যারা যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেখার জন্যে। আর অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে ছাদ বাগানে যদি সমস্ত মাটি এঁটে থাকে তখন এঁটে থাকার থেকে গাছের ক্ষতি হবে, সমস্ত আপনারা এইভাবে খুশিয়ে দেবেন। আর আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। নেক্সট ভিডিও দেখতে থাকবেন, আর পরের ভিডিওয় নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তার জন্যে আপনাদের জন্যে। আর আর ভালো থাকেন, সুস্থ থাকেন, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।